দেবী প্রপন্যারতি হরে প্রসীদ। আবির্ভূতা দেবী কাত্যায়নী দিকে দিকে প্রজ্বলিত হলয়ালোক শিখামঞ্জরি ধরণীর বহিরাকাশে উলুধ্বনি শঙ্খধ্বনি জয়ধ্বনি কলর। কি মায়েরা, বৃষ্টি হচ্ছে? সামান্য একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া। আপনাদের এত গরম হচ্ছিল বলে ভগবান কৃপা করে দিলেন, আর ওই সামান্য একটু ঠান্ডা হাওয়া দেখেই মায়েদের মন বিচলিত হয়ে গেল। এই জন্য ভগবান কিছু দিতে চান না, জানেন তো।
হরি হরি
কিচ্ছু হবে না মায়েরা, এত বিচলিত হবেন না। এত গরম পড়েছে, যদি একটু বৃষ্টি হয় হোক না, চিন্তা কিসে? মন বিচলিত করবেন না। একাগ্র চিত্ত না হলে কখনো কীর্তনে আনন্দ হয় না বাবা। কোনো কীর্তনিয়ার ক্ষমতা নেই কীর্তন করে নেওয়া, কীর্তন করিয়ে নেন আপনাদের মতো ভক্ত শ্রোতা যারা। হ্যাঁ, কোনো কীর্তনিয়ার কীর্তন করার ক্ষমতা নেই। এই যে আপনারা এত সুন্দর অধীর আগ্রহে আস্বাদন করছেন, সত্যি আমি না বলে পারছি না। এত সুন্দর ভক্ত পরিবেশ, এত ভক্ত সমাগম হয়েছে, তা সত্ত্বেও আপনারা যে এত সুন্দর নীরবতার মাধ্যমে ধৈর্য সহকারে লীলা আস্বাদন করছেন, সত্যি আপনাদেরকে পেয়ে আমরা ধন্য। জানি না আমরা কতটা আনন্দ আপনাদেরকে দিতে পারছি না। এদিকের মায়েরা বাবারা তো সারাক্ষণ আমাকে গালমন্দ করেই যাচ্ছে, কিন্তু আমার তো কিছু করার নেই। হ্যাঁ, এই মাইকটা নিয়ে এদিক ওদিক তো ঘোরা সম্ভব হচ্ছে না। হ্যাঁ, তা তার জন্য আপনারা যেন আমাকে দোষারোপ করবেন না, নিজ গুণে ক্ষমা করবেন। জানি না আমরা কতটা আনন্দ আপনাদেরকে দিতে পারছি, কিন্তু আপনাদের মতো এত সুন্দর ভক্ত পেয়ে আমাদের মন আজকে আনন্দে পরিপূর্ণ হয়ে গেল। নিতাই গৌর প্রেমানন্দে
হরি হরি।
হরিবল হরিবল।
তাই আজ জগৎ জননী মা বলছেন যে ওরে চাপাল, তোর সর্বাঙ্গে হয়েছে গলিত কুষ্ঠ ব্যাধি, আর এই অপরাধ হতে মুক্তি পেলে তোকে কি করতে হবে জানিস? মহাবৈষ্ণব শ্রীবাস পণ্ডিত, যার বাড়ির সামনে মদ্যভণ্ড পাঠার মাথা দিয়ে করেছিস অপরাধ, তার চরণে ক্ষমা ভিক্ষা চা, তিনি যদি তোকে ক্ষমা করেন তুই মুক্তি লাভ করবি। কিন্তু চাপাল গোপাল ক্ষমা চাইবে কেন? ওই যে বললাম, অহংকারে তার ভেতরটা জর্জরিত হয়েছে। হ্যাঁ, তাই ছুটে এলো নিস্তারিণীর কাছে, ঘরণীর কাছে। ওগো নিস্তারিণী, দেখো দেখো, আজ আমার সারা শরীর কেমন জ্বলে যাচ্ছে, জরাই জরাজীর্ণ। নিস্তারিণী বলে, স্বামী গো, তোমার সারা অঙ্গে হয়েছে গলিত কুষ্ঠরোগ, আর এই দুরারোগ্য ব্যাধিটা নিয়ে তুমি যদি ঘরের মধ্যে থাকো তাহলে তো ঘরটাই অপবিত্র হয়ে যাবে। কি বললে? তাহলে তুমি আমায় কি করতে বলো নিস্তারিণী? না স্বামী, আমি বলি কি, যতদিন না তোমার এই রোগটা সারে, তুমি ওই আমাদেরই বাড়ির একটু অদূরে ওই গোয়াল ঘরটা আছে। নিস্তারিণী, গোয়াল ঘর? বাহ রে সংসার, বাহ, এই কি সংসার? নিস্তারিণী, জীবনের যথা সর্বস্বটুকু দিয়ে চেয়েছিলাম তোমায় সুখী করতে, প্রতিনিয়ত মাথার ঘাম পায়ে ফেলে চেষ্টা করেছিলাম তোমায় ভালো রাখতে, কারোর চিন্তা করিনি। যে মা বাবার কোলে বড় হয়েছিলাম, তোমার কথা মানতে গিয়ে তাদেরও কবেই পরিত্যাগ করেছি, আর আজকে আমার এই দুঃখের দিনে তুমি আমাকে কথা বললে। জানো নিস্তারিণী, আমার এই দুঃখের মুহূর্তে আজকে যদি সেই জন্মদাত্রী থাকতো, আমাকে কথা বলতে পারতো না। শাস্ত্র বলছে কি জানেন, একটা সংসার বিনষ্ট হয়ে যাওয়ার পিছনে তিনটে কারণ থাকে। এগুলো খুব মন দিয়ে শুনতে হবে বাবা, আমার মুখের কথা নয়, শাস্ত্র বলছে। একটা সংসারে যতই আপনি অর্থ ঢালুন না কেন, তিনটে সংসারে কোনোদিন শান্তি আসবে না। যে সংসারে স্ত্রী নায়ক, মায়েরা কিছু মনে করবেন না, সেটা আপনার সংসারও হতে পারে, আমার সংসারও হতে পারে।
যে সংসার স্ত্রীর কথাই ওঠে বসে, হ্যাঁ, স্ত্রী যদি আপনাকে ন্যায্য বলে মানতে হবে, তিনি আপনার সহধর্মিণী, অর্ধাঙ্গিনী, তার ন্যায্যটা আপনাকে মানতে হবে। কিন্তু স্ত্রীর অন্যায্য কথাকেও আপনাকে মেনে চলতে হবে, তার প্রত্যেকটা কথাতেই আপনাকে সাঁই দিয়ে চলতে হবে। তিনি যদি দিনকে রাত বলেন সেটাও মেনে নিয়ে চলতে হবে। সেই সংসার কিন্তু নষ্ট হতে বেশি দিন লাগবে না। তাই বলছে যে সংসারে স্ত্রী নায়ক সেখানে সুখ নাই। বলো রে। আর না যে সংসারে শিশু নায়ক, ছোট্ট বাচ্চার কথাতেই সবাইকে উঠতে বসতে হবে, সে যেমন ভাবে বলবে সেভাবেই সবাইকে চলতে হবে। আর যে সংসারে বহু নায়ক, সবাই সবার গার্জেন, সংসারে গার্জেন বলে মালিক বলে কিছু নেই, সবাই সবার অভিভাবক, কেউ কারোর কথা শোনে না, বেপরোয়া সংসার, সেখানেও কোনোদিন সুখ আসবে না। তাই প্রত্যেকটা সংসারে একজন নির্দিষ্ট গার্জেন, অভিভাবকের প্রয়োজন। আর সেই অভিভাবক যদি সঠিক পথ দেখিয়ে নিয়ে চলে বাবা, সেই সংসার হবে সোনার সংসার। তাই নিস্তারিণী, তোমার জন্য আপনজন সবাইকে ত্যাগ করেছি, আর আজকে তুমি আমায় কথা বললে। আহারে, দারুণ সংসারে এসব চরিত্র দেখিয়া আমার পরাণে লাগিছে ভয়।
দারুণ সংসারে এসব চরিত্র দেখিয়া পরাণে আমারই পরাণে লাগিছে ভয়।
কলিকাল সাপের মুখে সতিয়া, কলিকাল সাপের মুখে সতিয়া রয়েছি,
কাল সাপের মুখে শুতিয়া রয়েছি,
না জানি কখন কি হয় আমার, না জানি কখন কি হয়।
কলিকাল সাপের মুখে শুতিয়া রয়েছি, না জানি কখন কি হয় গো, না জানি কখন কি হয়।
ও গো কাল সাপের মুখে শুতিয়া রয়েছি, না জানি কখন কি হয় গো, না জানি কখন কি হয়।
ক্ষুধায় তৃষ্ণায় ব্যথায় যন্ত্রণায় জর্জরিত চাপাল গোয়াল ঘরে হয়ে গেল অচৈতন্য। নিস্তারিণী কালুয়ার হাড়িয়াকে ডেকে এনে বললেন, ওরে নবদ্বীপের শ্মশানে গিয়ে তোরা পুড়িয়ে ছাই করে দে। কালুয়ার হাড়িয়া তুলে নিল অচৈতন্য চাপাল গোপালকে কাঁধে। বল হরি বল হরি বল হরি বল হরি।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
লহ না কৃষ্ণ না জপ না অবিরাম। রাধে।
লহনা কৃষ্ণ না জপনা অবিরা।
লহনা কৃষ্ণ নাম জপ নাম অবিরাম।
পথ চলিতে কথা বলিতে একবার লহরে কৃষ্ণ
পথে চলিতে কথা বলিতে একবার লখনে কৃষ্ণ না।
বাহুতুলি।
পথ চলিতে কথা বলিতে একবার লহরে কৃষ্ণ নাম,
পথ চলিতে কথা বলিতে একবার লখনে কৃষ্ণ না।
লহ নাম কৃষ্ণ নাম জপ নাম অবিরাম।
লঘ নাম কৃষ্ণ নাম জপনা অবিরা।
লহ নাম কৃষ্ণ নাম জপ নাম অবিরাম।
লঘ নাম কৃষ্ণ নাম জপনা অবিরা।
বল হরি বল হরি বল।
হরি বল।
এই হাড়িয়া, এই মরাটা আবার মাঝে মাঝে নড়ে উঠছে কেন রে ভাই? এ আবার কেমন মরা রে? এতদিন নবদ্বীপের শ্মশানে মরা পুড়িয়েছি, মরা মানুষকে এইভাবে নড়াচড়া করতে তো দেখিনি ভাই। ভূত সর্বনাশ। কালুয়ার হাড়িয়া ওই অবস্থা দেখে তারা তো পালাতে শুরু করেছে, কিন্তু যাকে আনা হয়েছে মৃত বলে, সে কি এখনো মরেছে? হ্যাঁ, সবেমাত্র অচৈতন্য হয়েছে। আর ওই অচৈতন্য চাপাল গোপালকেই মৃত ভেবে তারা নিয়ে এসেছে নবদ্বীপের শ্মশান ঘাটে। হ্যাঁ, তাই আজকে চাপাল গোপাল বলছে, ওরে কালুয়া, ভালো করে চেয়ে দেখ, আমি মরি নাই, মরি নাই।
আমি মরি নই মরি না।
আমি মরি নাই মরি না,
ওরে শোন রে কালো অভয়, আমি মরি নাই, মরি
শোনে রে কালুয়া ভাই, মরি নাই মরি নাই।
কালুয়া হাড়িয়া ধীরে ধীরে এসে দেখে, এ কি, আরে এ যে আমাদের তান্ত্রিক চাপাল বাবা ঠাকুর। বাবা ঠাকুর, আপনার এই অবস্থা কে করলো? তোরাই তো করেছিস। বাবা ঠাকুর, আমাদের কি দোষ? আমাদের মা ঠাকুরনি তো বললেন যে তার গোয়াল ঘরে নাকি একজন কাজের লোক মারা গেছে। হ্যাঁ, কাজের লোক? বাহ রে বাহ, এতদিন সংসারের জন্য মাথার ঘাম পায়ে ফেলেছি, এই সংসার তখন আমাকে মালিক বলেছিল কি, আর আজকে জরায় জরাজীর্ণ আমার এই দেহটা, সংসারের জন্য কিচ্ছু করতে পারি না, তাই সংসার আমাকে কাজের লোক বলে ঘর থেকে বের করে। এই যে পরিণাম, শুধু কি চাপাল গোপালের জীবনে? না, আমাদের প্রত্যেকের জীবনের শেষের পরিণামটা এমনই বাবা। ভগবান গাধাকে সৃষ্টি করে দিয়ে বলেছিলেন, ওরে গাধা, জগতের বুকে যা তোর কর্ম কর, আমি তোকে 50 বছর আয়ু দিলাম। গাধা বলছে, ঠাকুর আমার কাজটা তাহলে কি? না সারা জীবন লোকের বোঝা বয়ে বেড়াবে। বলে পরের বোঝা বয়েই যদি জীবনটা চলে যাবে, 50 বছর বেঁচে থেকে কি লাভ? তুমি আমার থেকে 30টা বছর তুলে নাও। ভগবান কুকুরকে সৃষ্টি করলেন, ওরে তোকে আমি 30 বছর আয়ু দিলাম, জগতে যা। কুকুর বলছে, আমার কাজটা কি? প্রভু ভক্ত হয়ে প্রভুর এঁঠো খেয়ে জীবন কাটিয়ে দে। বলে প্রভু ভক্ত হয়েই যদি জীবনটা আমার কেটে গেল, প্রভুর দাস হয়ে এঁঠো খেয়ে যদি জীবন যাবে, 30 বছর বেঁচে আমার লাভ নেই। আমার থেকে 15টা বছর তুমি নিয়ে নাও ঠাকুর। বনের বাঁদরকে সৃষ্টি করলে, তোকে আমি 20 বছর আয়ু দিলাম, যা। বলে প্রভু আমার কাজ কি? না এই ডাল থেকে ওই ডাল, ওই ডাল থেকে সেই ডাল, লাফিয়ে লাফিয়ে জীবন কাটাবি, আর তোর এই অঙ্গভঙ্গিতে সাধারণ মানুষ আনন্দ পাবে, বিনোদন পাবে। ও স্থায়ী বাস আমার জীবনে তাহলে হবে না। এ ডাল থেকে ও ডাল লাফিয়েই যখন জীবন যাবে, 20 বছরের আমার দরকার নেই, আমাকে 10টা বছর দিলেই যথেষ্ট।
মনুষ্য জাতিকে ভগবান সৃষ্টি করলেন। জগতের বুকে যাও, নিজ নিজ কর্ম করো, 20 বছর আয়ু দিলাম তোমায়। মানুষ বলছে, ঠাকুর আমার কাজ কি? না জগতের বুকে গিয়ে মাথায় থাকবে বুদ্ধি, সৎ পথে থেকে সেই বুদ্ধিকে কাজে লাগাও। সংসার আত্মীয় পরিজন নিয়ে সুখে দুঃখে তুমি দিন কাটাবে। মানুষ বলছে, ঠাকুর সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ সৃষ্টি হলাম আমি, মনুষ্য জাতি, এত সুন্দর সুখের জীবন আমার, তাহলে এত সুন্দর সুখের জীবন নিয়ে মাত্র 20 বছর আয়ু, আরো চাই? হ্যাঁ, আরো অনেক চাই। কত চাও? না ওই যে গাধা তোমাকে 30টা বছর ফিরিয়ে দিয়েছিল, ওর ওই 30টা বছর আমায় দেওয়া যায়? দিলাম। আর চাও? হ্যাঁ, আরো চাই। ওই যে কুকুর তোমাকে 15টা বছর ফিরিয়ে দিল, ওর ওই 15টা বছর কি আমায় দেওয়া যায় না? দিলাম। আচ্ছা, বনের ওই বাঁদরগুলো যে তোমাকে 10টা বছর ফিরিয়ে দিয়েছিল, ওদের ওই জীবনটা কি আমায় দেওয়া যায় না? ভগবান চিন্তা করলেন, হায় রে মানুষ, সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ সৃষ্টি তুমি, বনের পশু পাখিরা নিজের ভালোটা বুঝলো, আর মানুষ হয়ে তুমি নিজের ভালো মন্দ বুঝলে না। মায়েরা বাবারা ভালো করে ভেবে দেখুন তো, ভগবান জীবনের প্রথম যে 20টা বছর আমাদেরকে দিয়েছিলেন নিজের ইচ্ছায়, সেই দিনগুলো আমাদের কতটা আনন্দে কেটেছে। স্কুল, কলেজ, কত বন্ধু বান্ধব, কত খেলাধুলা। সব থেকে বড় কথা মা বাবার কোলের আদর ভালোবাসা। ওই সম্পদ যার আছে সে এখনো মর্যাদা দিতে জানে না বাবা। যার হারিয়ে গেছে তাকে গিয়ে জিজ্ঞাসা করুন, সে মর্মে মর্মে জানে। বেঁচে থাকতে ভালোবাসো, মরে যাওয়ার পর পাড়ার লোককে গলদা চিংড়ি খাইয়ে মাকে তো খাওয়ানো হলো না, পাড়ার লোককে খাইয়ে কি হলো? বেঁচে থাকতে ভালোবাসো। তাই ওই যে 20টা বছর আমরা কাটালাম, কতটা আনন্দের মধ্যে কাটালাম, কিন্তু তারপরে আরো 30টা বছর আমরা জোর করে চেয়ে নিয়েছিলাম। আর ওটা কার থেকে নিয়েছিলাম? গাধার কাছ থেকে। কথাটা শুনতে একটু খারাপ লাগলেও জীবনটা আমার তেমনই হলো কি না? সংসারের বোঝা বইতে শুরু করলাম গাধার মতো, বোঝা বইতে বইতে জীবনের কতগুলো দিন আমি পার করে দিলাম। সংসারের বোঝা বইতে বইতে আরো 30টা বছর চলে গেল, মোট হয়ে গেল 50। আর আমার যখন 50 বছর, সেই 50 বছরের পর থেকে যে আয়ুটা আমি নিয়েছিলাম কার থেকে? বাহ, কুকুর যেমন প্রভু ভক্ত, আমাকেও তেমন প্রভু ভক্ত হয়ে জীবন কাটাতে হয়। আমার যখন 50 বছর বয়স, ছেলে আমার তখন বাড়ির গার্জেন, তাই তো? ছেলের কথায় আমাকে উঠতে বসতে হয়, বাবা তুমি কিচ্ছু জানো না, আমি বড় হয়েছি না, আমি আছি, সবটা সামলে নেব, তুমি ওখানে চুপ করে বসে থাকো। প্রভু ভক্ত হয়ে বৌমা কখন দুটো ভাত দেবে, ছেলে কখন বাজার থেকে দুটো পান কিনে আনবে, সেই আশায় দিন গুনতে হয়। আর জীবনের শেষটা বছর আমি নিয়েছিলাম বনের বাঁদরের কাছ থেকে। জীবনটা আমার তেমনই হলো কিনা? বড় ছেলের বাড়িতে 2 মাস থাকি আছি, কিন্তু বড় ছেলের মুখে আগে যে হাসিটা ছিল, আগে যে প্রাণ জোড়ানো বাবা বলা ডাকটা ছিল, আজকে আর সেই ভালোবাসাটা নেই। মনক্ষুণ্ণ হয়, একবারের থেকে দুবার ডাকলে রেগে যায়। শোনা গেল আড়ালে ছোট ভাইকে বলছে, হ্যাঁ রে, বড় বলে কি বুড়ো বুড়ির দেখার দায়িত্ব শুধু আমাকেই দিবি? মরে গেলে তো ভাগ বাটোয়ারার সময় সবাই কোমর বেঁধে নামবে, আর এখন বুড়ো বুড়ির দেখার দায়িত্ব শুধু আমার। ছোট বলে, ঠিক আছে দাদা, তুই 2 মাস দেখছিস, আমি কিন্তু 2 মাসের একদিনও বেশি রাখতে পারবো না। ছোটর বাড়িতেও 2 মাস।
মেজ বলে, ঠিক আছে, দায়িত্ব যখন তোরা নিয়েছিস আমিও কষ্ট করে নেব। আমার বাড়িতে অত বেশি কাজের লোক নেই, আমার বউটা না অত খাটতে পারে না রে, ওই বুড়ো বুড়ির পিছনে এত খাটনি। হ্যাঁ রে, ওই যে মহারাজের সভায় বলেছিলেন না একজন, একটা কলসির জল ভরে ভরে চারটে কলসি পূর্ণ হয়ে গেল, সেই চারটে কলসির ভরা জল একটা খালি কলসি ভরল না। একজন মা জীবনের সর্বস্বটুকু দিয়ে চারজন সন্তানকে বড় করলো, সেই চারটে সন্তান যখন বড় হলো একজন মায়ের ভালো মন্দের দায়িত্ব নিতে পারলো না। তাই শেষের জীবনটা ওই বনের বাঁদরের মতো এই ডাল থেকে ওই ডাল, এই বাড়ি থেকে ওই বাড়ি, ওই বাড়ি থেকে সেই বাড়ি, আর অঙ্গভঙ্গি করে নাতি নাতনিদের বিনোদন দিতে দিতে জীবন আমার অতিবাহিত হয়ে।
হরি বল হরি বল।
তাই কালুয়ার হাড়িয়া তৈরি করে দিল কুড়ে ঘর, সেখানেই চাপাল গোপাল থাকে। একদিন নিতাই গৌর এলেন বটে, কিন্তু করুণা তাদের হলো না, যেহেতু শ্রীবাসের চরণে অপরাধ। তাই চাপাল গোপাল কি করলো, ভাবলো এই জীবন আমি রাখবো না। মা মা বলিয়া চাপাল গঙ্গায় ঝাঁপ দিতে গেল।
আজ মামা রিয়া চাপা,
মনি গঙ্গা দূরে সরে গেল।
ওগো পতিত পাবনী গঙ্গা দূরে সরে গেল।
বলে যারে গোপাল যারে ফিরে,
ওরে যা রে গোপাল যা রে ফিরে,
নানা তোরে আমি লব না কোলে, যারে গোপাল যারে ফিরে।
তোরে আমি লবনা কোলে,
ওরে যা রে গোপাল যা রে ফিরে,
তোরে আমি নেব না কোলে,
যা রে গোপাল যা রে ফিরে,
তোরে আমি নেব না কোলে।
যা রে গোপাল যা রে ফিরে, যা যা গোপাল যা রে ফিরে।
পতিত পাবনী গঙ্গা দূরে সরে গেল। গঙ্গা হলেন এমনই পবিত্র, ভক্তি ভরে তার কাছে যদি তুমি বিল্লপত্র দিয়ে দাও চলে যাবে শিব ঠাকুরের মাথায়, যদি দিয়ে দাও তুলসীপত্র চলে যাবে বিষ্ণুদেবের পাদপদ্ম।
তাই না? এই যে কদিন পরেই তো অক্ষয় তৃতীয়া, ওই অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্তে ভগীরথের আনা ডাকে, ভগীরথের প্রচেষ্টায় আহ্বানে কাতর নিবেদনে মা গঙ্গা দেবী জগতের বুকে অবতীর্ণ হয়েছিলেন। তাই সেই পতিত পাবনী গঙ্গা দেবী বললেন যে চাপাল, আমি তোকে ক্ষমা করতে পারবো না, তবে আমার বুকের উপর দিয়ে চলে যা। সেই তো শেষ করে দেবো, শেষ করে দিচ্ছি। তাই চাপাল গোপাল শিব ঠাকুরের করুণা পেয়ে এলো মধুময় সুধাম নবদ্বীপে। প্রেমের ঠাকুর গৌর হরি, কিভাবে প্রেমের ঠাকুর গৌর সুন্দর কুলিয়া গ্রামে সন্ন্যাস করিয়া প্রভু নীলা চলে গেল।
সন্ন্যাস করিয়া প্রভু নীল চলে গেলা,
কথা হইতে যাবে কুলিয়া গ্রামেতে আইলা,
তা হইতে কুলিয়া গ্রামে আইলা।
তবে সেই পাপী প্রভুর লইল শরণ।
তবে সেই পাপি সেই লইল শরণ,
আবার হিতোপদেশ কইলেন প্রভু হইয়া সকরণ।
হিতোপদেশ কইয়া প্রভু লইল চরণ,
মহাপ্রভু বললেন, শোনো শোনো চাপাল, শ্রীবাস পণ্ডিতের চরণে আশ্রয় গ্রহণ করো। তবে বিপ্র লইল আসি শ্রীবাস শরণ, আজ তার কৃপায় হইল সকল পাপ বিমোচন।
পাপি বিমোচন।
নিস্তারিণীও এলেন। মহাপ্রভু বললেন, তুমি নিস্তারিণীকে ক্ষমা করে দাও, কেননা নিস্তারিণী যদি তোমায় ঘর থেকে না বের করে দিত, বৈষ্ণবের মহিমা সম্বন্ধে তুমি কোনোদিনও বুঝতে পারতে না। তাই নিস্তারিণী চাপাল গোপাল দুইজন পাশাপাশি দাঁড়ালো। হে ভক্তগণ, আজ আমরা যুগল মিলন এখানে বিশ্রামে রাখবো। প্রকৃতির নিয়মের কাছে তো কিছু করার নেই, তাই সবার কাছে ক্ষমা প্রার্থনা জানিয়ে আসুন সবাই মিলে আজকে মিলন এখানে বিশ্রামে রাখবো। নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, অদ্বৈত বল, হরি হরি বল, রাধে
হরিবল হরিবল হরিবল, নিতাই গৌর হরিবল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল।
হরি বল হরি।
হরি বল হরি বল হরি বল।
হরিবল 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 হরি।